Hello friends, welcome to cooking studio. আমি আজকে আপনাদেরকে ডিমের শাহি কোরমা করে দেখাবো। এটা খেতে খুবই মজা, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও দরকার হয় না আর খুবই অল্প টাইমে হয়ে যায়। পরিমাণ মতো তেল তিন টেবিল চামচের মতো নিয়েছি আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে এটার মধ্যে আমি একটা তেজপাতা, এক টুকরো এলাচ আর দারচিনি সবসহ এটাকে একটু গরম করব। এবার এই গরম মশলার মধ্যে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এটা এমনিতেই পরে গলে যাবে রান্না করতে করতে। এর মধ্যে তিন টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো রসুনের পেস্ট, এক চামচের মতো আদার পেস্ট। এটা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদামের পেস্ট এক টেবিল চামচের মতো, আর দিব আমি টক দই। টক দইটা ট্রাই করবেন আগে থেকে ফেটে নিতে। এরপরে এটাকে এইভাবে করে মিক্স করতে হবে, তাহলে কোনো ছানা ছানা অনেক সময় টক দই মিক্স করার পরে মশলায় দেখা যায়, সেই ভাবটা আর আসবে না। এটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটাকে কষিয়ে এর মধ্যে দেব নারিকেলের দুধ এক কাপের মতো। আপনাদের কাছে যদি নারিকেলের দুধ না থাকে তাহলে আপনারা নারিকেল বেটে সেটাই ইউজ করতে পারেন, এক টেবিল চামচ ইউজ করলেই যথেষ্ট। আর যদি সেটাও না ইউজ করেন তাহলে দুধ, রেগুলার যে দুধ সেটা দিলেও হবে। নারকেলের দুধটা যখন ঘন হয়ে ফুটে উঠেছে তখন এর মধ্যে ডিম দিয়েছি। এরপর স্বাদ মতো চিনি, কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, দিয়ে আরও পাঁচ সাত মিনিট চুলায় রেখে আর একটু শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। সুস্বাদু মজাদার ডিমের শাহি কোরমা রেডি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। এটা খেতেও খুবই মজা, আপনারা করে দেখেন, আপনাদের ভালো লাগবে, আমার এতটুকু বিশ্বাস। এছাড়াও আমার যে চিকেন রোস্ট বিয়েবাড়ির স্টাইলে পোলাও আছে, রেজালা আছে, সবগুলো ট্রাই করে দেখেন। I hope বাসায় রান্না করলে যে কোনো পার্টিতে সবার কাছে খুব ভালো লাগবে। Thank you.